যারা গান শুনেন বা গান শোনার অভ্যাস আছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি পর্দা করি, নামাজ পড়ি, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে। আমি একা রুমে ঘুমাই, তাই সাউন্ড দিয়ে গান ছেড়ে প্রতিদিন ঘুমাই আর সকালে উঠে বন্ধ করি। সেদিন রাতেও মায়ের হাতে ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে গান ছেড়ে ঘুমাইতে যাই। একটার পর একটা গান আসছে। মধ্যরাত, খুব অশান্তি হচ্ছিল আমার। সামনে তাকিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে, দেখতে আমার মতো না, কিন্তু ভিন্ন। আমি কিছু বলার আগেই তিনি বলেন, আমি আজরাইল, মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, কালেমা পড়ে নাও তুমি। কিন্তু আমার মুখ দিয়ে কালেমা আসছে না, শুধু পাশে যে গান চলছে এটাই আমার মুখ দিয়ে আসছে। নাউজুবিল্লাহ। জীবনে আপনি একটি ফেরেশতা দেখতে পারবেন, সেটা হলো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। আমি ছটফট করতে লাগলাম আর কালেমা পড়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমেই মুখ দিয়ে কালেমা আসছে না আর পাশ থেকে গানও বন্ধ করতে পারছি না। হঠাৎ চিৎকার দিয়ে উঠে বসে পড়ি। পাশে দেখি সাদা কালো সাদা গান চলছে। সাথে সাথে সাউন্ড বক্স ভেঙে ফেললাম। তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। সেই দিনই ঠিক করি গান শোনা ছেড়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী জানিয়ে গেছেন, অবশ্যই অবশ্যই আমার পর এমন কিছু লোক আসবে যারা বাদ্যযন্ত্র ও গান বাজনাকে হালাল মনে করবে। আমার চেষ্টা শুরু। দীর্ঘক্ষণ নিজেকে বিরত রাখার পর হঠাৎ মনের মধ্যে একটা উস্কানি আসে, একটু শুনেই ফেলি। ফলাফল সর্বরূপ মিউজিক থেকে বের হওয়াটা আমার জন্য কঠিন হয়ে গিয়েছিল। সিদ্ধান্ত নিয়েছি, যখন গান শুনতে মন চাইবে তখন মনকে বলবো, এই মন, তোমার খুব ইচ্ছা নাকি জাহান্নামের আগুনে জ্বলতে? জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? কানকে বলবো, যখন কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে তখন কি তুমি সহ্য করতে পারবে? মস্তিষ্ক গলিত হয়ে কান দিয়ে বেরিয়ে আসবে, তখন কি সহ্য করতে পারবে? যখন গান শুনতে মন চাইতো, আস্তে করে ইউটিউবে ঢুকে একটা সূরা ছেড়ে দিয়ে মন দিয়ে শোনা শুরু করি। মোনাজাতে চাইতাম, ইয়া রব, আমাকে গান বাজনা শোনার নেশাটা কাটিয়ে দাও, আমাকে হেদায়েত দান করো। একটানা এক মাস এমবি ওয়াইফাই কানেক্ট বন্ধ করে দেই। প্রথম কয়েকদিন অনেক কষ্ট হয়েছিল, তবে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন গান বাজনা শুনলে মাথা ব্যথা করে, খুব অশান্তি হয়। গান বাজনা একদমই সহ্য করতে পারি না আলহামদুলিল্লাহ। আমি পেরেছি, আপনি কেন পারবেন না? তো গাইস, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা গান শুনে তারা যাতে ভিডিওটা দেখতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।
কথাগুলো মন দিয়া শুনবেন। গাধাকে যখন সৃষ্টি করা হলো, তখন গাধাকে বলা হলো, তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হবে, সারাদিন পিঠে বোঝা বয়ে বেড়াতে হবে, খেতে পারবে শুধুই ঘাস, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তোমার আয়ু দেওয়া হবে 50 বছর। এইটা শুনে গাধা বলল, হে প্রভু, আমাকে 50 বছর না দিয়ে 20 বছর আয়ু দিন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা তার এই কথা মঞ্জুর করলেন। তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো, তখন কুকুরকে বলা হলো, তুমি হবে মানুষের একজন কাছের বন্ধু, আর তোমার খাবার হবে মানুষের থেকে যাওয়া জুঠা খাবার, আর তোমার আয়ু দেওয়া হবে 30 বছর। এইটা শুনে কুকুর সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলল, হে প্রভু, আমি 30 বছর বাঁচতে চাই না, আমাকে 30 বছর থেকে 15 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার এই কথাও মঞ্জুর করলেন। তারপর যখন বানরকে সৃষ্টি করলেন, তখন বানরকে বলা হলো, তুমি শুধু এই গাছ থেকে ওই গাছে ঝুলতে থাকবে আর মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে বানরও হাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে বলল, হে আল্লাহ, আমাকে 20 বছর না দিয়ে 10 বছর আয়ু দিন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা বানরের কথাও মঞ্জুর করলেন। তারপর আসলো পুরুষের পালা। পুরুষকে যখন সৃষ্টি করা হলো, তখন পুরুষকে বলা হলো, তুমি হলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান, এই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে পুরুষ সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো, হে প্রভু, 20 বছর আয়ু একদম কম হয়ে যায়, আমি আরো বেশি দিন বাঁচতে চাই। আপনি বরঞ্চ গাধায় যে 30 বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটা আমাকে দিয়ে দিন। আর কুকুর 30 বছরের মধ্যে যেই 15 বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন। এবং বানর 20 বছর থেকে যেই 10 বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন। সৃষ্টিকর্তা পুরুষের এই কথাগুলো মঞ্জুর করলেন। তারপর থেকেই ছেলেরা 20 বছর পর্যন্ত পুরুষ হয়ে বাঁচে, আর যেই 30 বছর গাধার থেকে চেয়ে আনা হয়েছিল, সেই 30 বছর পরিবারের বোঝা পিঠে বয়ে বাঁচে, ঠিক একদম গাধার মতোই। বাকি 15 বছর সন্তানরা যা দেয় তা খেয়েই বাঁচতে হয়। যেমন একটা কুকুরকে মানুষ যা দেয় তা খেয়েই বাঁচে, ঠিক তেমনি একটা পুরুষও বাকি 15 বছর এইভাবেই কাটাতে হয়, ঠিক একটা কুকুরের মতোই। আর বাকি 10 বছর পুরুষদেরকে বানরের মতোই বাঁচতে হয়। বানর যেমন এক ডাল থেকে আরেক ডালে ঝুলাঝুলি করে এবং মানুষকে বিনোদন দেয়, ঠিক তেমনি পুরুষদেরকেও বাকি 10 বছর বাঁচতে হয়, একবার ওই সন্তানের কাঁধে ঝুলে, একবার ওই সন্তানের কাঁধে ঝুলে, এবং নাতিদেরকে বিনোদন দিয়ে। এইভাবেই বাকি 10 বছর বাঁচতে হয়। এইটাই পুরুষের জীবন, এইটাই বাস্তবতা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ।